বাংলাদেশে মুসলিম অনুপ্রবেশকারী, বাংলাদেশে রোহিঙ্গা অনুপ্রবেশকারী, এই সমস্ত না মেতে আছে। কিন্তু এ যদি হয় তাহলে হাসিনাকে আশ্রয় দিয়েছে, কেরম ক্ষমতা যাক, হাসিনাকে পাঠিয়ে দাও, দিচ্ছে না কেন? নরেন্দ্র মোদীর গার্লফ্রেন্ড বা কিছু, এটা নরেন্দ্র মোদী নিজেই তার উত্তর দিতে পারছে না, বলতে পারছে না। কারণ নরেন্দ্র মোদীর অনেক অপদার্থতার পরিচয় এখন পর্যন্ত বাংলার মানুষ তা দেখছে এবং ভারতবর্ষের মানুষ দেখছে। এবং বাংলাদেশে যেটা হয়েছে এটা শুধু হাসিনার জন্য হয়েছে এটা বলা যায় না। বাংলাদেশের একটা বড় সংখ্যা মানুষ অসামাজিক কার্যকলাপের মতো সঙ্গে জড়িত হয়ে গেছে। আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে যেগুলো দেখি সেটা দুঃখজনক। রাস্তাঘাটে প্রতিনিয়ত কুকুর ছাগলের মতো মানুষকে কোপানো হয়, মানুষকে কুপিয়ে দেয়, মেরে দেয়। এই রকম জঙ্গি আন্দোলন বাংলাদেশে চলে। ফলে এগুলো দেখে আমাদের খুব দুঃখ হয়, কষ্ট হয়। এটা যেমন স্বৈরাচারী বিজেপি এবং তৃণমূলের মতো, এটা আমরা মানতে পারি না। বাংলাদেশে নিরীহ সাধারণ মানুষ যারা আছে তাদের প্রতি আপনাদের মাধ্যমে আবেদন, যারা আমাদের এই লাইভ দেখছে, বাংলাদেশ সরকারের, আমি তাদের ফেসবুকে বহুবার কমেন্ট করেছি, অবিলম্বে এই অত্যাচারীদের বিরুদ্ধে বর্তমান যিনি সরকারে আছে ডক্টর ইউনূস সাহেব সঠিক পদক্ষেপ নিন। এবং হাসিনা সম্পর্কে যদি বলা হয়, যেহেতু এরা অন্য রাষ্ট্রের মানুষ, তারপরেও বলি, যেদিন হাসিনা প্রথম বাংলাদেশ থেকে পালিয়ে আসে ভারতে, সেদিনকে আমি 11:30 নাগাদ একটা লাইভ করেছিলাম, একটা ভিডিও পোস্ট করেছিলাম যে বাংলাদেশে যেভাবে গরম উত্তপ্ত ভাব, যেভাবে মানুষ উত্তপ্ত ভাব তৈরি হয়েছে, যে পরিস্থিতি তৈরি হয়েছে, তার উপরে আমি বুঝেছিলাম হাসিনা যদি বাংলাদেশ না ছাড়ে এবং ক্ষমা না চায় বাংলাদেশের শান্তি ফিরবে না। এবং তিনি চলে আসার পর বেশ কিছুদিন শান্তি ছিল, ভালো ছিল। পরবর্তীকালে আবার দেখি বিভিন্ন রকম ক্ষমতা পাওয়ার জন্য, এখানে যেমন তৃণমূল ক্ষমতায় পাওয়ার জন্য বুথ দখল করা, বোম মারা, মানুষকে ভয় দেখানো, পুলিশ পাঠানো, মিথ্যা কেস দেওয়া, বিজেপিরা যেমন বিভিন্ন জায়গায় তাই করা, ফলে ভোট চুরি করা। তো বাংলাদেশে এখন সেই পরিস্থিতি তৈরি হয়েছে। বাংলাদেশে কে ক্ষমতায় পাবে সেই রাজত্ব সাধারণ মানুষ বিপদে পড়ছে, আর তার জন্য বাংলাদেশের অবস্থা এই জায়গায়। তবে আজকে যে ঘটনা ঘটেছে ভূমিকম্পে বেশ কিছু মানুষ হয়তো প্রাণহানি হয়েছে, কিছু ঘরবাড়ি ধ্বংস হয়েছে, রাস্তাঘাট ধ্বংস হয়েছে, এটা খুব দুঃখজনক। বাংলাদেশের মানুষের প্রতি আমার আবেদন, আপনারা যে যে ধর্মের মানুষ সেই সেই ধর্মের ঈশ্বর ভগবান আল্লাহ প্রভু গডের কাছে আপনারা সবাই প্রার্থনা, আপনারা সঠিক পথে কাঁদুন, নিশ্চিত ঈশ্বর ভগবান আল্লাহ গড আপনাদের ডাকের সাড়া দেবে। হ্যাঁ, দেখুন, এটা তো <clears throat> অন্য রাষ্ট্রের ব্যাপার, আমরা বলতে পারি না। সেটা বাংলাদেশে যারা জনগণ আছে তারা নিশ্চিত একটা ভালো ব্যবস্থা করবে। বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল আছে, তারা ভাববে। তবে বিভিন্ন হোয়াটসঅ্যাপ ফেসবুকের মধ্যে দিয়ে যতটুকু আমরা যা দেখেছি, হাসিনা অবস্থা যে জায়গায় এসে দাঁড়িয়েছিল সেখানে হাসিনা এগুলো যা বলছে, মুখ আর মুখোশ দুটো আলাদা হয়ে গেছে।
যদি সঠিক সেই ক্ষমতা বা সেই পাওয়ার হাসিনার থাকতো, তাহলে মোদির মতো একটা অত্যাচারী ক্রিমিনাল, মোদির মতো একজন স্বৈরাচারীর পাশে এসে আশ্রয় নিত না। দেখেন বড় বড় ডাকাত, বড় বড় ক্রিমিনাল, তারা জানে আর কোথায় ক্রিমিনাল আছে। যে বন্দুকবাজি মানুষ সে জানে আর কোথায় বন্দুক আছে। যেমন সাংবাদিক বন্ধুরা একে অপরের সঙ্গে সম্পর্ক থাকে, সবার ডাকতে পারি। আমরা যেমন বিভিন্ন আন্দোলনকারী মানুষ বিভিন্ন আন্দোলনকারীদের চিনি, আমরা যেমন আইনের একটু কম বেশি কিছু বুঝি বলে আইনের সমস্ত উকিলবাবুদের চিনি, আমরা কোন কাজে যেমন লড়াই করতে গেলে কিভাবে করতে হয় সেটা যেমন বুঝি, তেমন আমাদের একটা লাইন আলাদা, ওদের লাইনটা আলাদা। ফলে ক্রিমিনাল ক্রিমিনালকে চেনে। ফলে হাসিনা একজন ক্রিমিনাল, হাসিনা একজন খুনি, এটা বলার অবকাশ নেই। অসংখ্য মানুষকে খুন করেছে, আয়না ঘরে অনেক কিছু দেখা গেছে, তার অনেক ভিডিও ভাইরাল হয়েছে। তাই নরেন্দ্র মোদীর মধ্যে একজন খুনিকে তার কাছে আশ্রয় নিয়েছে।
কিন্তু সেখানে তো চিঠি দিয়েছে নরেন্দ্র মোদীকে বাংলাদেশ থেকে ফেরত পাঠানোর জন্য, এখন কিন্তু কোনো উত্তর আসেনি।
আসবে কি করে? নরেন্দ্র মোদী শুধু এখানে কি বলছে, বাংলাদেশে মুসলিম অনুপ্রবেশকারী, বাংলাদেশে রোহিঙ্গা অনুপ্রবেশকারী, এই সমস্ত না মেতে আছে।
অনেকে বলছে যে ওটা নরেন্দ্র মোদীর গার্লফ্রেন্ড।
কিন্তু এ যদি হয় তাহলে হাসিনাকে আশ্রয় দিয়েছে, কেরম ক্ষমতা যাক, হাসিনাকে পাঠিয়ে দাও, দিচ্ছে না কেন?
হ্যাঁ, সংবাদ মাধ্যমে প্রকাশ পাচ্ছে এবং সাধারণ জনগণ তারা বলছেন যদি না ফেরত পাঠায় হাসিনাকে তাহলে আমরা মেনে নেবো যে নরেন্দ্র মোদীর গার্লফ্রেন্ড, সেই কারণে কিন্তু পাঠাচ্ছে।
একদম একদম ঠিক কথা তাই বলেছে। নরেন্দ্র মোদীর গার্লফ্রেন্ড বা কিছু, এটা নরেন্দ্র মোদী নিজেই তার উত্তর দিতে পারছে না, বলতে পারছে না। কারণ নরেন্দ্র মোদীর অনেক অপদার্থতার পরিচয় এখন পর্যন্ত বাংলার মানুষ তা দেখছে এবং ভারতবর্ষের মানুষ দেখছে।
সংবাদ মাধ্যমে
হ্যাঁ, আর বাংলার মৌরঞ্জন ঘোষ, সে তো একটা মূর্খ, সেটা তার পাগল মলম ব্যাপারী। সে পাগলের মতো কখন কোন দিক দিয়ে ভেড়ার মতো ভা ভা করছিল, কোনো ঠিক থাকে না। ফলে সে কখন মোরগের মতো ডাকে আর কখন হাঁসের মতো খা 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 করে, কোনো ঠিক নেই তার। ফলে ও পাগলে কিনা বলে আর ছাগলে কিনে পায়। এই মৌরঞ্জন রিপাবলিকান বাংলা কদিন আগে ক্ষমা চেয়েছে। এই রিপাবলিকান বাংলা এ শুধু মুসলমানদের দেখতে পায় আর হিন্দুদের দেখতে পায় না, যে হিন্দু জঙ্গিগুলো আছে যারা সন্ত্রাসী খুনি দেখতে পায় না। আজকে মুর্শিদাবাদে একাধিক ভালো ভালো ছেলেগুলোর বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, ওয়াকাবের নাম করে 1450 মানুষ জেলে। এটা ময়ূররঞ্জন দেখতে পায় না, নিরীহ ছেলেগুলো কেন জেলে? আজকের ভালো ছাত্র ওমর খালিদ সহ 6 জন তারা জেলে আছে, তাদের ট্রাইব্যুনালে কোনো মামলাই হচ্ছে না। এগুলো আর বাংলা দেখতে পায় না। ফলে আর বাংলা দেখতে পায় শুধু সাম্প্রদায়িক কথাবার্তা, তার লড়াই শুধু এগুলো। বাংলায় বিজেপির নেতারা এত চুরি করেছে কোনো দেখতে পায় না, এত বান্ধবী নিয়ে নাচছে দেখতে পায় না, মন্দিরে ধর্ষণ হচ্ছে দেখতে পায় না, মুর্শিদাবাদের লোক কাপড় বেচতে গিয়ে উড়িষ্যায় গিয়ে অত্যাচারিত হচ্ছে আর বাংলা দেখতে পায় না, এই বাংলার মানুষ বিভিন্ন রাজ্যকে খুন হচ্ছে আর বাংলা দেখতে পায় না। আর বাংলা শুধু দেখে মুসলমান কি করছে। তালদিতে শেখ জামিল উদ্দিনকে পিটিয়ে খুন করলো, আর বাংলা দেখতে পায় না। সাবির মল্লিককে তুলে নিয়ে পিটে খুন করলো, আবু সিদ্দিককে বাড়ি থেকে তুলে নিয়ে খুন করলো, এগুলো দেখতে পায় না আর বাংলা। তাহলে আর বাংলা হলো RSS এর চ্যানেল, সে হিন্দু মুসলমান দাঙ্গা লাগানোই তার কাজ। আর এই বিজেপি তৃণমূল <coughs> তাদের পেটুয়া চ্যানেল, এদের হয়ে অনেক কিছু এরা নিরপেক্ষ বলতে পারে। দেখি বিভিন্ন রকম ক্ষমতা পাওয়ার জন্য, এখানে যেমন তৃণমূল ক্ষমতায় পাওয়ার জন্য বুথ দখল করা, বোম মারা, মানুষকে ভয় দেখানো, পুলিশ পাঠানো, মিথ্যা কেস দেওয়া, বিজেপিরা যেমন বিভিন্ন জায়গায় তাই করা, ফলে ভোট চুরি করা। তো বাংলাদেশে এখন সেই পরিস্থিতি তৈরি হয়েছে। বাংলাদেশে কে ক্ষমতায় পাবে সেই রাজত্ব, সাধারণ মানুষ বিপদে পড়ছে, আর তার জন্য বাংলাদেশের অবস্থা এই জায়গায়। তবে আজকে যে ঘটনা ঘটেছে ভূমিকম্পে বেশ কিছু মানুষ হয়তো প্রাণহানি হয়েছে, কিছু ঘরবাড়ি ধ্বংস হয়েছে, রাস্তাঘাট ধ্বংস হয়েছে, এটা খুব দুঃখজনক। বাংলাদেশের মানুষের প্রতি আমার আবেদন, আপনারা যে যে ধর্মের মানুষ সেই সেই ধর্মের ঈশ্বর ভগবান আল্লাহ প্রভু গডের কাছে আপনারা সবাই প্রার্থনা, আপনারা সঠিক পথে কাঁদুন, নিশ্চিত ঈশ্বর ভগবান আল্লাহ গড আপনাদের ডাকের সাড়া দেবে। হ্যাঁ, দেখুন এটা তো <clears throat> অন্য রাষ্ট্রের ব্যাপার, আমরা বলতে পারি না। সেটা বাংলাদেশে যারা জনগণ আছে তারা নিশ্চিত একটা ভালো ব্যবস্থা করবে। বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল আছে, তারা ভাববে। তবে বিভিন্ন হোয়াটসঅ্যাপ ফেসবুকের মধ্যে দিয়ে যতটুকু আমরা যা দেখেছি, হাসিনা অবস্থা যে জায়গায় এসে দাঁড়িয়েছিল সেখানে হাসিনা এগুলো যা বলছে, হ্যাঁ, মুখ আর মুখোশ দুটো আলাদা হয়ে গেছে। যদি সঠিক সেই ক্ষমতা বা সেই পাওয়ার হাসিনার থাকতো, তাহলে মোদির মতো একটা অত্যাচারী ক্রিমিনাল, মোদির মতো একজন স্বৈরাচারীর পাশে এসে আশ্রয় নিত না। দেখেন বড় বড় ডাকাত, বড় বড় ক্রিমিনাল, তারা জানে আর কোথায় ক্রিমিনাল আছে। যে বন্দুকবাজি মানুষ সে জানে আর কোথায় বন্দুক আছে। যেমন সাংবাদিক বন্ধুরা একে অপরের সঙ্গে সম্পর্ক থাকে, সবার ডাকতে পারি। আমরা যেমন বিভিন্ন আন্দোলনকারী মানুষ বিভিন্ন আন্দোলনকারীদের চিনি, আমরা যেমন আইনের একটু কম বেশি কিছু বুঝি বলে আইনের সমস্ত উকিল বাবুদের চিনি, আমরা কোন কাজে যেমন লড়াই করতে গেলে কিভাবে করতে হয় সেটা যেমন বুঝি, তেমন আমাদের একটা লাইন আলাদা, ওদের লাইনটা আলাদা। ফলে ক্রিমিনাল ক্রিমিনালকে চেনে। ফলে হাসিনা একজন ক্রিমিনাল, হাসিনা একজন খুনি, এটা বলার অবকাশ নেই। অসংখ্য মানুষকে খুন করেছে, আয়না ঘরে অনেক কিছু দেখা গেছে, তার অনেক ভিডিও ভাইরাল হয়েছে। তাই নরেন্দ্র মোদীর মধ্যে একজন খুনিকে তার কাছে আশ্রয় নিয়েছে।
কিন্তু সেখানে তো চিঠি দিয়েছে নরেন্দ্র মোদীকে বাংলাদেশ থেকে ফেরত পাঠানোর জন্য, এখন কিন্তু কোনো উত্তর আসেনি।
আসবে কি করে? নরেন্দ্র মোদী শুধু এখানে কি বলছে, বাংলাদেশে মুসলিম অনুপ্রবেশকারী, বাংলাদেশে রোহিঙ্গা অনুপ্রবেশকারী, এই সমস্ত না মেতে আছে।
অনেকে বলছে যে ওটা নরেন্দ্র মোদীর গার্লফ্রেন্ড।
কিন্তু এ যদি হয় তাহলে হাসিনাকে আশ্রয় দিয়েছে, কেরম ক্ষমতা যাক, হাসিনাকে পাঠিয়ে দাও, দিচ্ছে না কেন?